আমার জীবনে প্রথম আমি লাইভে আসলাম। আমার wife, that's mean divorcee wife, আগে আর একটা বিয়ে হয়েছিল, ও হাজব্যান্ডের নাম নাই বলি, আমিও ডিভোর্সি। আমি বরাবরই আল্লাহ, অনেকজন লাইভে, আমি বরাবরই একটু স্ট্রেট কথা বলতে পছন্দ করি। Manoshi Prokriti ডিভোর্সি, আমিও ডিভোর্সি। আমি খুবই ডিপ্রেশনে ছিলাম। আমি 2 বছরেও নাটক বানাইনি, ডিপ্রেশন ছিলাম। আমার আগের সংসার, আগের ডিভোর্স, আমার বাচ্চা মারা যাওয়া, এসেক্টা এসেক্টা, এখানে অনেক কষ্ট। এখানে যারা আমাকে চিনেন তারা জানেন যে আমার ব্যাকগ্রাউন্ড ভালো। আমি ব্যাকগ্রাউন্ড ভালো বলতে সরি টু সে যে আমার বাবা মা ভালো, মানে আর্থিকভাবে সচ্ছল। ওকে, তো শুধু আমি না, পৃথিবীর প্রত্যেকটা ক্রিয়েটিভ পার্সনের এই জীবনে অতীত থাকে। পৃথিবীর প্রত্যেকটা ক্রিয়েটিভ পার্সনই স্ট্রাগল থেকে আসে, আমি ব্যতিক্রম না। আমার আগের বিয়েটা ছিল বাবা মার অবাধ্যভাবে, যেটার পানিশমেন্ট আমি পেয়েছি। পৃথিবীর কেউ যেন বাবা মার অবাধ্য হয়ে কখনো বিয়ে না করে, আমি করেছিলাম, ওটা শাস্তি পেয়েছি প্রথম বিয়ে। আমার প্রথম বিয়ের গায়ে হল হয়েছিল ল্যাম্পপোস্টের নিচে।
আমার প্রথম, কি বলবো, এটা অনেক কথা তো, তারপর বলি। আমার একটা নাটক আছে, নাম হচ্ছে ইমোশনাল ম্যান, যেটা আমার বায়োপিক, যেটা মুশফিকুর ফারহান, সামিনা খান মাহির প্রথম সিঙ্গেল নাটক। এটা আমার জীবনের বায়োপিক। আমি যখন বাবা মার অবাধ্য হয়ে বিয়ে করি তখন ওনারা সম্মতি দেন নাই। তো তখন ওই যে বাপ মা তো অভিশাপ বা অখুশি বা ওদের মনে কষ্ট দিয়ে বিয়ে করাটা হয়তো আমার কাল। আমার প্রথম বাচ্চাটা সুস্থ হয় নাই। আমার যখন প্রথম বেবি হয় তখন আমি অপারেশন থিয়েটারের সামনে আমরা জানতাম যে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমার ছেলের নাম আজান। তখন আমার শাশুড়ি বলল যে যেহেতু ছেলে হবে তো ড্রেস কিনে নিয়ে আসো। আর আমি বিয়েটা করেছিলাম বাবা মার অবাধ্য হয়ে, দ্যাটস আমাকে কোনো হেল্প করে নাই। আমি অনেক কষ্ট করে 13 লক্ষ টাকা জমাইছিলাম আমার শ্বশুরের কাছে। যখন জানলাম আমার ছেলের নাম আজান, তখন ওর জন্য ড্রেস কিনলাম। আমি তো গ্রামের ছেলে, খুবই অজপাড়া গ্রামের ছেলে, কিশোরগঞ্জ জেলা মিঠামইন থানা আমার জন্ম। খুবই গ্রাম, খুবই গ্রাম, মফস্বল না, গ্রাম। আমি খুবই, কি বলে এটা, দুষ্ট বলেন, অবাধ্য বলেন, ছন্ন ছাড়া যাই বলেন না কেন, আমি ওইটাই ছিলাম। আমি খুব স্পোর্টসম্যান ছিলাম। জন্মের পর থেকে ক্রিকেট, ফুটবল, দাবা, ব্যাডমিন্টন, খেলাধুলা নিয়ে থাকতাম। দ্যাটস পড়াশোনা করার সুযোগ পাই নাই বা করি নাই আমি। আর আমার বাবা তো ছিলেন বিজনেস ম্যাগনেট। আমার বাবার ব্যবসা ছিল প্রায়, আমাদের বাজারে প্রায় 6টা দোকান ছিল। তো উনিও বলতেন যে আমার ছেলেকে কখনোই অন্যের চাকর হইতে দেব না, মানে চাকরি করতে দেব না, আমার ছেলে আমার ব্যবসা ধরবে। তো ওই জায়গা থেকে পড়াশোনা ঠিক মতো করা হয় নাই, 3বার মেট্রিক পাস করছি।
ফ্যামিলি থেকে চাপও পাই না কখনো যে পড়াশোনা দুর্বল কেন বা পড়াশোনা করো না কেন। ওই যে বাবার ছোট দোকান আছে, দোকানদারি কর, 40টা কর্মচারী, সবাইকে বেতন দেয়। তখনকার আমলে 2000 সনে প্রায় 20,000 22,000, তো 40টা কর্মচারী বেতন দেয় প্রায় 8 লাখ টাকা। তুই ব্যবসা করবি, চাকরি করবি কেন? তো ওই জায়গা থেকে পড়াশোনার প্রতি নিজের গুরুত্ব ছিল না, বাবা মা চাইতো না আর কি। যাই হোক, তো তিনবার মেট্রিক পাস করি। তো আমি ক্লাস 3 থেকে মঞ্চ নাটক করতাম এবং ক্রিকেট খেলতাম। আমার জীবনে দুইটা লক্ষ্য ছিল, এক ক্রিকেটার আর এক হচ্ছে অভিনয় করব বা এই মিডিয়াতে কাজ করব। তো তখন তো ক্রিকেটের ভবিষ্যৎ ছিল না। তখন যখন খালেদ মাসুদ পাইলট, ম্যারাথন ওপি 50 করতো, সেঞ্চুরি করতো, তখন ওদেরকে 1,50,000 মানে পুরস্কার দিত, জেতার জন্য না। তখন আমরা বলতাম যে আল্লাহ সম্মানজনক স্কোরের জন্য হয়। পাকিস্তানের সাথে খেলা আল্লাহ প্রথম ব্যাটিং করলে আল্লাহ 200 যেন হয়, ইন্ডিয়ার সাথে খেলা হইলে আল্লাহ 220 যেন হয়, সম্মানজনক স্কোর, হারবে। ওই সময় জন্ম বা ওই সময় আমার বেড়ে ওঠা, তো ক্রিকেটের ভবিষ্যৎ ছিল না। যাই হোক, তো আমি তিনবার মেট্রিক পাস করার পর ঢাকায় আসি, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয় এলএলবিতে। তো যখন ফেল করি তখন বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার অবহেলিত হই, তো লজ্জা করে না, পাশ করতে পারলি না। তখন আমি হচ্ছে জেলে, তারপর হচ্ছে কৃষক, ওদের সাথে দিন কাটাইতাম, তাবলিগ করতাম। বাসায় গেলে আব্বা মারতো, আব্বা অনেক রাগী মানুষ ছিলেন। যাই হোক, বাট অ্যাক্টিংটা জানতাম, যেহেতু 18 বছর থিয়েটার করছি, অ্যাক্টিংটা জানতাম। তো আমার জীবনের প্রথম নাটক, তার নাম হচ্ছে ইচ্ছে করি ইচ্ছা করি না। ওই নাটকটি বাংলাদেশের ফার্স্ট হয় বিটিভিতে, বাংলাদেশের প্রথম নাটক, আমার জীবনের প্রথম নাটক, বাংলাদেশের একটা আমার নাটক। ওই জায়গা থেকে উৎসাহ পাই, কাজ করি, টানা তিনবার সেরা পরিচালক হই। তখন তো টিআরপি ছিল, ট্রেন্ডিং ছিল না।
আমার এখনও কয়েকটা নাটক বাংলাদেশের ইতিহাস, অহংকার না, এটা যেটা আমার ভালো কাজের জন্য আমি গর্বিত বোধ, মানে গর্বিত হই, অহংকার না। সান্ত্বনা দেয় এখনও বাংলাদেশের সিরিয়াল নাটকের 1971 পর এখন পর্যন্ত বেস্ট নাটক সান্ত্বনা দেয়, হাই প্রেশার, এগুলো করি। যাই হোক, করার পর বিয়ে করি। বিয়ে করার পর বাবা মার অভিশাপে বলি, ওনাদের অবাধ্য হয়ে বিয়ে করি, ওনাদের অভিশাপ, সংসারটা হয় নাই, টিকে নাই। 2 বছর ডিপ্রেশনে ছিলাম। হ্যাঁ, আমি ডিপ্রেশন থেকে নষ্ট হয়ে গিয়েছিলাম। প্রচুর ড্রিঙ্কস করতাম, হাত পা কেটে ফেলতাম। 2 বছর শুটিং করি নাই। নাম বলতে চাই না, অনেক বড় বড় চ্যানেল তখন আসে যে কাজ করেন আপনি, ক্রিয়েটিভ মেধাবী, ভালো থাকবেন। করি নাই। যখন আমার বাসায় টাকা নিয়ে আসতো, বড় বড় চ্যানেলের হেটো প্রোগ্রামগুলো একদম ক্যাশ টাকা নিয়ে আসতো, 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, যে রাখো, আজই কাজ করো, ভালো থাকবা। তখন আমি বলতাম যে ভাই, আমি হয়তো কাজটা করতে পারবো, কিন্তু মন থেকে তো আসবে না, আমি তো কাজটাকে ঠকাবো, আমি না ঠকাই। আমি 2 বছর কাজ করি নাই। আমি Adibashi Mizan টানা 3 বারের সেরা পরিচালক, তখন 2 বছর কাজ করি নাই। ইচ্ছা করলে করতে পারতাম, করি নাই, কারণ কাজটাকে ভালোবাসি। আর মনে হয়েছে কাজটাকে ঠকানো হবে। আমার একটা গাড়ি ছিল, এক্সট্রেল গাড়ি, তখন 58 লক্ষ টাকা গাড়ি বিক্রি করি, বিক্রি করে টাকা সব চলি। যখন আমি সর্বশান্ত, একদম টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, মনে হলো আচ্ছা কাজটা করি, তখন আবারও কাজে নামি, আবার হিট হয়, আবার অনেকগুলো কাজ করে হিট হয়। তো Manoshi Prokriti আমাকে ফোন দেয় যে ভাইয়া আমাকে নিয়ে কাজ করেন, আমাকে ব্রেক দেন, আমি ইনভেস্ট করব, আমি প্রডিউসার। তখন আমি বললাম যে তুমি কিশোরগঞ্জের ছেলে, একটু ইগো প্রবলেম আছে আমাদের কিশোরগঞ্জের মানুষের। তখন বললাম যে আপনি নায়িকা, আপনি প্রডিউস করবেন, আমি কেন আপনাকে নিয়ে কাজ করবো, আপনাকে তো চিনি না আমি। তো মোশাররফ করিম, জাহিদ হাসান, তখন তাদেরকে দিয়ে হিট, আপনাকে নিয়ে কেন কাজ করবো? তখন সে বলে ভাই আপনি তো ডিপ্রেশনে। আমি বললাম হ্যাঁ। আপনি তো ডিভোর্স হয়েছে। আমি বললাম হ্যাঁ। আপনি তো একা, আপনি তো ড্রিঙ্কস করেন। অনেক ড্রিঙ্কস করি আমি, আমি ডিপ্রেশন, আমি কষ্টে আছি। ভাইয়া আমি আপনাকে সাপোর্ট দিব, আপনি আমাকে ব্রেক দেন। তখন ওই মানুষটা আমার বাসায় আসে, Manoshi Prokriti.
তখন ইস্কাটনে থাকি আমি। তখন বাসায় আসে, আমি আবার বলি, মাফ করবেন, আমি সত্য বলতে পছন্দ করি। বাসায় আসার পর আমরা লিভিং করে একসাথে। প্রকৃতি বলল যে আমি আছি, আমি আপনাকে সকল ধরনের হেল্প করব, মানসিক শারীরিক সব ধরনের সাহায্য করব, আমাকে ব্রেক দেন। এক বছর বিয়ে ছাড়া আমার সাথে সে ছিল, এটা তো প্রুফড। ওখানে জিজ্ঞেস করলে বলবে। ওইটা তারও প্রায় 3 বছর আগে আমরা লিভিং করতাম। তো ভাই আমি তো মানুষ, হ্যাঁ, লিভিং করার পর আমি যদি আরো সহজ সরলভাবে বলি, সরি টু সে, একটা মেয়েকে ইউজ করার পর আমার মনে হইলো মেয়েটাকে ব্রেক দেওয়া উচিত। তো একটা বছর আমাকে রান্না করে খাওয়াইতো, আমাকে গোসল করাই দিত, ব্রেক দেই মেয়েটাকে। তখন ওকে ব্রেক দিয়ে আমি তাকে নিয়ে প্রথম শুটিং করে রিক্সাওয়ালার ভেলকি, super duper hit hit hit. But তখন আমি শাইন, সরি ওনার নাম না বলি, জামিলের নামটাই বলি, আমার বন্ধু তো, জামিল আমার কলিজার বন্ধু। জামিলকে বললাম যে বন্ধু তো খুব বাজে অ্যাক্টর। জামিল বলল না বন্ধু,